শুভ আন্তর্জাতিক পিতৃ দিবস, হ্যাপি ফাদার্স ডে। এবার আপনি ভাবুন, একজন ছেলে যাকে 13 বছর বয়সে তার বাবা আর দাদা জিজ্ঞেস করছেন, তো স্যার বলছেন ক্রিকেটটা সিরিয়াসলি খেলতে হলে স্কুল চেঞ্জ করতে হবে, স্কুল চেঞ্জ করতে হলে তুই আমাদের সঙ্গে থাকতে পারবি না, মাসির বাড়ি গিয়ে থাকতে হবে দাদারে। সেই ছেলেটা রাজি হচ্ছে, রাজি হয়ে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করছে, ক্রিকেট খেলছে, মাসির কোলে মানে আধ গরস খেতে খেতে কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ছে। এইরকম বাবা দাদার সঙ্গে সম্পর্ক যার, বোরিয়াদা বাকিটা তুমি বলো।
আমি বেশি সময় নেই বলে বলি যে এই সম্পর্কটা আমাকে প্লেইং it my way বই লেখার সময় Sachin আমায় বলেছিল এইটা দিয়ে শুরু করবে, অন্য কিচ্ছু না। কি না, আমার বাবার এই উক্তিটা কি যে তুই ক্রিকেট খেলবি 25 বছর, বাঁচবি 70 বছর, আমি তোকে ক্রিকেটার হিসাবে নয় মানুষ হিসাবে ভালো দেখতে চাই, সেইটা যেন আমার ছেলে হিসেবে তুই করে যাবি। আমি যেন মারা যাওয়ার পরও এইটা দেখি যে 25 বছরের ক্রিকেট ক্যারিয়ার নয়, 70 বছরের জীবনটা তুই আমার জন্য করে যাবি, যে যেখানে আমি প্রাউড হিসেবে বলবো এই আমার ছেলে। এই উক্তিটা দিয়ে শুরু করিস। ওটা দিয়ে আমরা স্টার্ট করেছিলাম। যখন 1999 সালে ওয়ার্ল্ড কাপে মারা গেলেন, আঞ্জলি ফোন করে বলেছিলেন তার ঘরে যেন কোনো ফোন না দেয়া হয়। নিজে রাত্রিবেলা 2টোর সময় লেস্টার পৌঁছন আঞ্জলি, পৌঁছে নক করেন। Sachin-এর ঘরে আতুল রানাডে ছিলেন। আতুলকে বলেন, আতুল তুমি একটু বাইরে যাও। গিয়ে বলেন তোমার পৃথিবীটা চেঞ্জ হয়ে গেছে। Sachin বলেন মানে? সে তোমার বাবা মারা গেছে। পাথর হয়ে গিয়েছিলেন Sachin Tendulkar, আপনার আমার মতনই, তিনিও মানুষ। ফেরত আসেন, বলেন তার মা একেবারে কোনো কথা বলছেন না, চুপচাপ একটা দেয়ালের দিকে তাকিয়ে বসে আছেন রজনী তেন্ডুলকার। বাট প্রথম ওই একদিন রিচুয়াল হয়ে যাওয়ার পরে তার মা তাকে একটাই কথা বলেন, তুই ফেরত চলে যা। Sachin বলেন তোমায় ছেড়ে কি করে যাব? He said তোর বাবা যদি বেঁচে থাকতেন এটাই বলতেন যে তুই যা, তুই যা, তাই জন্য তুই যা। এবং সেই ফেরত গিয়ে 140 কালো চশমা পরে এবং আকাশের দিকে বারবার তাকিয়ে, কালো চশমা কারণ বারবার কেঁদে ফেলছিলেন, তুই যা। These are unreal. ওই 140, এবং তারপরে যখন বারবার যতগুলো 100 করেছেন তার আগে পর্যন্ত ভগবানকে ধন্যবাদ জানাতেন। সেই দিন থেকে শুরু হলো ভগবানকে ধন্যবাদ জানানো এবং বাবাকে ধন্যবাদ জানানো for everything. Sachin Tendulkar story.
From a legend to a superhero and from a superhero to somebody else. Sachin Ramesh Tendulkar for you.